পেঁপের টক ঝাল মিষ্টি চাটনি খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পেঁপের চাটনি করব, খুবই সুস্বাদু। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. Elephant apple বলে এখন তো বাজারে খুব চালতা পাওয়া যায়, তাই কচি চালতা দিয়ে রান্নাটা করেছি, খুব ভালো। এর জন্য চালতা নিয়েছি, চালতা কেটেছি। এলিফ্যান্ট আপেলও বলে ইংরেজিতে। চালতাকে জল দিয়ে সেদ্ধ করে নেব। এগুলি অল্প পরিমাণে নুন দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি নরম হবে। এগুলি সেদ্ধ হচ্ছে এইভাবে। এখন ঠান্ডা হয়েছে। চালতাগুলিকে আমি এইভাবে করে চালতার পাল্পটা বের করে নিচ্ছি। পাল্পটা তো টক, এই টকটাই আমার দরকার। আর এই খোসাগুলি ফেলে দেব। চালতাটা সুন্দর টক লাগবে। এভাবে রসটা বের করে নিচ্ছি। এইভাবে করে নিতে হবে। প্রসেসটা এভাবে যেভাবে করছি ঠিক সেভাবেই করলে পাল্পটা সুন্দর করে বেরোবে। এভাবে সবগুলি বের করে নিলাম। পেঁপে এভাবে কেটেছি খোসা ছাড়িয়ে। এখন পেঁপেগুলি একটা জারের মধ্যে নিয়েছি। এভাবে সবগুলি পেঁপে জারের মধ্যে নিয়ে নিলাম। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। মেশিনে পেস্ট হয়ে যাবে। এই যে পেস্ট হয়েছে, এরকম একবারে পেস্ট করে নিতে হবে। খুব সুন্দর হয়েছে পেস্টটা। কড়াইটা বসিয়েছি, গরম করছি, মশলা তৈরি করছি। তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম শুকনো কড়াইতে। একটি শুকনো লঙ্কা দিলাম আর পাঁচ ফোড়ন সর্ষে, কালো জিরে, মৌরি, জিরে, মেথি অল্প এখন দিয়ে দিলাম কড়াইতে। মশলাটা ভাজা হচ্ছে, লাইট ব্রাউন হলে নামিয়ে নেব। তেজপাতাও মুচমুচে হয়ে যাবে, শুকনো লঙ্কাটাও মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এই কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হয়েছে, এভাবে মাখিয়ে নিলে ভালো তেলটা। এরপর ওই যে পেঁপে যে পেস্ট করেছিলাম, এই পেঁপে দিয়ে দিচ্ছি কড়াইতে।
সবগুলি দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম, জল তো দিতেই হবে, চাটনি হবে, পেঁপেগুলি সেদ্ধ হবে জল দেওয়াতে, এর জন্য জল দিয়েছি। এখন পেঁপে যে পেস্ট করেছিলাম আর জল মিশিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দর ঘন হয়েছে। আর লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে এভাবে আমি করছি। কুড়ি মিনিট হয়েছে লো ফ্লেমে পেঁপেটা সেদ্ধ হয়েছে জলের সাথে। এখন চালতা যে পাল্পটা বের করেছিলাম, এই চালতার জলটা এই পেঁপের মধ্যে দিয়ে দিলাম। চালতার জল আর পেঁপে সেদ্ধ মিশিয়ে নিচ্ছি। এই চাটনিটা এত ভালো হবে যে একবার খেলে আরও খেতে ইচ্ছে করবে, এত সুস্বাদু হবে চাটনিটা। নুন দিয়ে দিচ্ছি, টক যে চালতার রসটা দিয়েছিলাম, এখন এগুলি সেদ্ধ হবে আরও। আর ওই যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এখন এগুলি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আর এরকম ঘন হয়ে আসছে। পেঁপে আর চালতা সেদ্ধ হয়ে ঘন হয়ে গেছে। এখন চিনি দিলাম এক কাপ, আরও হাফ কাপ চিনি দেব, তেঁতুল দেব, এর জন্য আরও হাফ কাপ চিনি দিয়েছি, পাকনা তেঁতুল দেব। চিনিটা এভাবে মিশিয়ে নিতে হবে, না হলে তলায় বসে পুড়ে যাবে। চিনিটা এরকমভাবে মিশিয়ে নিতে হয় সঙ্গে সঙ্গেই, না হলে চিনিটা বসে যায়।
এরকম একটা চাটনি হলে একদিন খেলে আরও একদিন খেতে ইচ্ছে করবে, এত সুস্বাদু।
তাহলেই চাটনিটা ভালো হবে। চিনিটা ভালো করে সেদ্ধ হলেই চাটনি ভালো হয়। এই যে পাকা তেঁতুল নিয়েছি, পাকা তেঁতুলগুলি ধুয়ে
চালতার রস দেওয়া পেঁপের চাটনিটার মধ্যে তেঁতুলগুলি দিয়ে দিলাম।
চিনিও তো দিয়েছি আগেই, তেঁতুল দেবো বলে চিনিটা বেশি দিয়েছি, হাফ কাপ বেশি, মানে দেড় কাপ চিনি দিয়েছি, এক কাপ আর হাফ কাপ, যার যার পছন্দ অনুযায়ী চিনিটা দেবে। নুনও প্রথমে দিয়েছি। এখন সব কিছু সেদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়েছে। এখন মশলাটা দিয়েছি, শিলনোড়ায় যে মশলাটা গুঁড়ো করেছি। আর এই মশলাটা কিন্তু আমি প্রথমে কড়াইতে ভাজা করে নিয়েছিলাম, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ভাজা করে শিলনোড়ায় গুঁড়ো করে দিয়ে দিলাম। মশলাটা দেওয়াতে চাটনির রঙটা পাল্টিয়েছে, তেঁতুলেও রঙটা পাল্টিয়েছে, আর এত সুন্দর হয়েছে। এরকম একটা চাটনি হলে সবাই খেয়ে খুশি হবে। অনুষ্ঠান বাড়িতে এরকমভাবে চাটনি করে দেওয়া যায়। এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করুন আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। একশোটা লাইক চাই। এত সুন্দর রেসিপি কেন লাইক করেন না? আমি তো যার ভিডিও দেখি লাইক করি, কমেন্ট করি।
এই যে নতুন বন্ধুদেরকে স্বাগত জানাই, প্লিজ সাবস্ক্রাইব করুন, ভালো ভালো রেসিপি পেয়ে যাবেন। খুবই সুস্বাদু রান্না করি আমি। Evergreen seven five seven channel subscribe করুন আর রান্না শিখুন, দেখুন, খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য এভাবে আমি রান্না করি। তেল অল্প দিয়ে অল্প মশলায় রান্না করি। আপনারা এভাবে রান্না করে খাবেন এটা। এই যে চালতা তেঁতুল দিয়ে পেঁপের চাটনিটা ইউনিক রেসিপি, আপনারা এটা তৈরি করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।